পত্নীতলা বিজিবি ব্যাটালিয়ন 14 1967 সালের 8ই জানুয়ারি চট্টগ্রামের ডাবলমুরিংয়ে তৎকালীন ইপিআর এর 14তম উইং হিসেবে বর্তমানে পত্নীতলা ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে উন্নত অবকাঠামোর দিক দিয়ে পত্নীতলা ব্যাটালিয়ন অনেক এগিয়ে রয়েছে। নজিপুর পত্নীতলা বিজিবি ব্যাটালিয়ন 14 জনসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে একটি পার্ক। নওগাঁর নজিপুরে ভালো কোনো পার্ক স্পট না থাকায় দিন দিন পত্নীতলা ব্যাটালিয়নের উন্মুক্ত পার্কের জনপ্রিয়তা বাড়তেছে।
কিরকম আছে?
দিয়ে চলছে না নিয়ে যাওয়া।
হ্যাঁ।
এক কাজ কর।